হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ভেক্টর বিভাজন প্রক্রিয়ায় ভেক্টরের সংযোজন শিখব। অর্থাৎ আমরা শিখেছিলাম যে তিন বা তার থেকে বেশি সংখ্যক ভেক্টর হয়ে গেলে সেটা আমরা কি করতে পারি না, সেটা আমরা কিন্তু বহুভুজ সূত্রের সাহায্যে তার লব্ধি ভেক্টর মান বার করেছিলাম, কিন্তু যেটা হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে। তো গাণিতিক পদ্ধতিতে আমরা বিভাজন প্রক্রিয়ার সাহায্যে কিন্তু খুব সহজেই তিন বা তার থেকে বেশি ভেক্টর হলে তার কম্পোনেন্ট বার করি, এক্স কম্পোনেন্ট এবং ওয়াই কম্পোনেন্টকে বার করি এবং এক্স কম্পোনেন্টের আলাদা করে যোগফল নির্ণয় করি, ওয়াই কম্পোনেন্টের আলাদা করে যোগফল নির্ণয় করি। তাহলে আমরা লব্ধি ভেক্টরের এক্স কম্পোনেন্টকে পেয়ে যাই টোটাল এবং লব্ধি ভেক্টরের ওয়াই কম্পোনেন্টকে পেয়ে যাই। সেখান থেকে আমরা কিন্তু খুব সহজেই তিন বা ততোধিক ভেক্টরের কী করতে পারি, তিন বা তার থেকে বেশি সংখ্যক ভেক্টরের লব্ধি ভেক্টরকে নির্ণয় করতে পারি। তো সাপোজ ধরে নাও এখানে তিনটে ভেক্টর তোমার দেওয়া আছে, P vector, Q vector, R vector. এদের আমার কী কী নির্ণয় করতে হবে, লব্ধি ভেক্টরের মান নির্ণয় করতে হবে। তাহলে এই তিনটে ভেক্টরের আমাদের কি এক্স কম্পোনেন্ট এবং ওয়াই কম্পোনেন্টকে বার করবো আলাদা আলাদা করে, তারপরে এক্স কম্পোনেন্টকে যোগ করবো, ওয়াই কম্পোনেন্টকে যোগ করবো। এবার ওই এক্স কম্পোনেন্ট আর ওয়াই কম্পোনেন্ট থেকে তো আমরা লব্ধি ভেক্টরের মান দিক পেয়ে যাবো। তো কী করে পাবো দেখি। তাহলে পি কিউ আর ভেক্টর এই তিনটে ভেক্টরকে একটাই আদিবিন্দু করে আমরা প্রথমে একটা ডায়াগ্রাম এঁকে নিই, একটাকে আদিবিন্দু। তাহলে এটাকে আমি প্যারালাল শিফট করে এখানে অঙ্কন করতেই পারি। তাহলে এখানে এঁকে নাও পি ভেক্টর, সেম আমরা এঁকে নিলাম পি ভেক্টর, তারপরে কিউ ভেক্টরটাকে প্যারালাল শিফটিং করে এঁকে নিলাম এখানটাকে, এই যে কিউ হয়ে গেল, কিউ তার মানে হচ্ছে কিউটা হয়ে গেল। আর এদিকে কি রয়েছে, সেম এই ভেক্টরগুলোই আমরা প্যারালাল শিফটিং করে সেম ভেক্টরই অঙ্কন করছি। আর ভেক্টরটা এখানে এঁকে নিলাম, হলো। তাহলে আর ভেক্টরটা আমরা এখানে এঁকে নিলাম, আর ভেক্টর। এবার এর আদি বিন্দুর নাম দিয়ে দাও, ও আদি বিন্দুর নাম দিয়ে দাও। তাহলে আদি বিন্দুকে কেন্দ্র করে আমরা এক্স অ্যাক্সিসকে এঁকে নিলাম এবং ওয়াই অ্যাক্সিসকে এঁকে নিলাম, ওয়াই অক্ষকে এঁকে নিলাম। তাহলে প্রত্যেকটা ভেক্টরের একটা এক্স কম্পোনেন্ট রয়েছে এবং একটা ওয়াই কম্পোনেন্ট রয়েছে, তাই তো? প্রত্যেকটা ভেক্টরেরই একটা এক্স কম্পোনেন্ট এবং ওয়াই কম্পোনেন্ট থাকবে। আরও ধরে নিই যে এই আর যে ভেক্টরটা সেটা এক্স অক্ষের সঙ্গে, এক্স অ্যাক্সিসের সঙ্গে গামা অ্যাঙ্গেল করে রয়েছে। কত? আর ভেক্টরটা এক্স অ্যাক্সিসের সঙ্গে গামা অ্যাঙ্গেল করে রয়েছে। কিউ ভেক্টর যেটা সেটা হচ্ছে তোমার বিটা অ্যাঙ্গেল করে রয়েছে, কি অ্যাঙ্গেল? বিটা অ্যাঙ্গেল করে। এবং পি ভেক্টর যেটা সেটা হচ্ছে আলফা অ্যাঙ্গেল করে নিয়েছে, ধরে নিলাম। তাহলে পি ভেক্টরটার একটা কি থাকবে, এক্স কম্পোনেন্ট থাকবে না, যেটার নাম দিলাম পি এক্স, ধরো এক্স কম্পোনেন্ট থাকবে। সিমিলারলি পি ভেক্টরটার একটা কি কম্পোনেন্ট থাকবে, ওয়াই কম্পোনেন্ট থাকবে, যেটা পি ওয়াই নাম দিলাম। কিউ এরও একটা কি কম্পোনেন্ট থাকবে, কিউ এরও একটা এক্স কম্পোনেন্ট থাকবে, Q X. Similarly Q ভেক্টরের একটা কি কম্পোনেন্ট থাকবে, ওয়াই কম্পোনেন্ট থাকবে, কিউ ওয়াই কম্পোনেন্ট, তাই তো? আবার এখানে দেখো আর ভেক্টরের একটা কি এক্স কম্পোনেন্ট থাকবে, মানে আর এক্স লিখে দিলাম, এবং আর ভেক্টরের একটা কি কম্পোনেন্ট থাকবে, আর ওয়াই, মানে ওয়াই কম্পোনেন্ট থাকবে। তার মানে প্রত্যেকটা ভেক্টরেরই আমরা একটা এক্স কম্পোনেন্ট পাবো এবং একটা ওয়াই কম্পোনেন্ট পাবো, যেটা আমরা লম্ব উপাংশে ভেক্টর বিভাজনে শিখেছি, তাই তো, এর আগের ভিডিওতে। তাহলে আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রতিটা ভেক্টরের জন্য আমরা এক্স কম্পোনেন্টের যে ভ্যালু সেগুলো আমরা বার করে নেওয়ার চেষ্টা করি। তাহলে এক্স কম্পোনেন্টের ভ্যালু কী হবে for P X, P X equal to কী হবে, এক্স উপাংশের ভ্যালুগুলো আমরা বার করবো। পি এক্স ইকুয়াল টু কী হবে? পি ভেক্টরের এক্স কম্পোনেন্ট কী হবে? পি, যদি পি ভেক্টরের মডিউলাসের ভ্যালু কী হয়, পি ভেক্টরের যে মডিউলাস তার ভ্যালুটা যদি পি আমরা ধরে নিলাম, পি ভেক্টরের মডিউলাসের ভ্যালু পি ধরে নিলাম, তাহলে পি এক্স ইকুয়াল টু হয়ে যাবে পি কস আলফা। যেহেতু এক্স অক্ষের সঙ্গে পি ভেক্টর কত অ্যাঙ্গেল করে রয়েছে? আলফা অ্যাঙ্গেল করে রয়েছে, সেহেতু আমরা জানি এক্স কম্পোনেন্টটা কী হয়, হরাইজেন্টাল কম্পোনেন্টটা কী হয়? কস আলফা হয়। সেই কারণে পি এক্স ইকুয়াল টু আমরা কী লিখলাম? P cos alpha. Similarly Q x মানে কিউ ভেক্টরের এক্স কম্পোনেন্টটা কি? কিউ ভেক্টর যেটা, সেটা এক্স অক্ষের সঙ্গে কত অ্যাঙ্গেল করে রয়েছে? বিটা অ্যাঙ্গেল করে রয়েছে। তাহলে কিউ কি হয়ে যাবে? কিউ কস বিটা হয়ে যাবে, যেখানে mod of Q vector equals to আমরা কিউ ধরে নিয়েছি, modulus of R vector equals to R ধরে নিয়েছি, হলো। তা similarly R x equal to কী হয়ে যাবে? আর এক্স ইকুয়াল টু হয়ে যাবে আর, আর আর ভেক্টরটা এক্স অ্যাক্সিসের সঙ্গে কত অ্যাঙ্গেল করে রয়েছে? গামা অ্যাঙ্গেল করে রয়েছে, তাহলে আর কস গামা। তাহলে এই তিনটে যে উপাংশ পেলাম এগুলো হচ্ছে পি কিউ এবং আর ভেক্টরের যথাক্রমে এক্স পি কিউ আর ভেক্টরের এক্স কম্পোনেন্ট, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পি কিউ আর ভেক্টরের এক্স কম্পোনেন্ট বা এক্স উপাংশগুলো আমরা পেয়ে গেলাম। এরপর হচ্ছে আমরা ওয়াই উপাংশ যদি বার করি, পি অফ ওয়াই, ওয়াই component বা হচ্ছে ভার্টিক্যাল কম্পোনেন্ট কোনটা হয়? সাইনের ভ্যালু নিয়ে আমরা তাহলে এখানটায় কি নেব? পি সাইন আলফা নেব। কি নেব? P sine alpha. Similarly P Q, similarly Q Y equals to আমরা কি নেব? Q sine alpha. Similarly R Y মানে আর এর যে ওয়াই উপাংশ সেটার ভ্যালু কি নেব? আর সাইন গামা। এইগুলো সবগুলো তাহলে আমরা এক্স কম্পোনেন্ট পেয়ে গেলাম, ওয়াই কম্পোনেন্ট পেয়ে গেলাম প্রত্যেকটা পি কিউ আর ভেক্টরে। এবার দেখো আমরা টোটাল এক্স কম্পোনেন্ট এবং টোটাল ওয়াই কম্পোনেন্টকে পেয়ে যেতে পারি। তাহলে টোটাল এক্স কম্পোনেন্টকে আমরা এফ অফ এক্স দিয়ে লিখলাম, টোটাল এক্স কম্পোনেন্ট এক্স উপাংশকে। তাহলে P x plus Q x plus R x equal to f of x, তার মানে সেটা লিখে দিই P cos alpha plus Q cos beta plus হচ্ছে আর কস গামা। এটা হচ্ছে কি টোটাল আমরা এক্স কম্পোনেন্টকে পেয়ে গেলাম। এবং total y component f of y equal to P y plus Q y plus R y, মানে P sine alpha plus Q sine beta plus হচ্ছে আর সাইন কি গামা। তার মানে আমরা এখানে পি কিউ আর এর ভ্যালু এবং আলফা বিটা গামার ভ্যালু বসিয়ে এফ অফ এক্স এবং এফ অফ ওয়াই এর ভ্যালু পেতে পারি। আলফা বিটা গামার ভ্যালু তোমার 90 ডিগ্রি থেকে বেশি হতে পারে, যার কারণে সাইন বা কোসাইনের ভ্যালু কিন্তু নেগেটিভ বা পজিটিভ আসতে পারে। তো আমরা আলফা বিটা গামার ভ্যালুর ওপর নির্ভর করে সাইন বা কোসাইনের ভ্যালুটা পজিটিভ বা নেগেটিভ যেটা আসবে সেটা নিয়ে এফ অফ এক্স এবং এফ অফ ওয়াই এর ভ্যালু বার করব। তাহলে আমরা কি পেলাম যে এফ অফ এক্স মানে total x component, total y component. তাহলে এফ অফ এক্স এবং এফ অফ ওয়াইকে আমরা এখন এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর কী করবো, এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর লিখে দিয়ে এই এফ অফ এক্স এবং এফ অফ ওয়াই এর লব্ধি ভেক্টরটা বার করবো। তাহলে চলো আমরা এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর, ধরো এটা এক্স অ্যাক্সিস নাম দিলাম, এটা ওয়াই অ্যাক্সিস নাম দিলাম, এবং ও বিন্দু যেখানে এফ অফ এক্সটা আমি কী করলাম, এফ অফ এক্সটা আমি এক্স অ্যাক্সিস বরাবর এঁকে নিলাম, ধরো এই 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 পয়েন্ট অবধি এফ অফ এক্স হলো, এবং এখানে বি পয়েন্ট পর্যন্ত হচ্ছে এফ অফ ওয়াই। তাহলে আমরা এই এফ অফ এক্স এবং এফ অফ ওয়াইকে নিয়ে একটা সামান্তরিক, একটা আয়তক্ষেত্র তৈরি করতে পারি না? আয়তক্ষেত্র তৈরি করতে পারি তো। এবং এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা সামান্তরিকের সূত্র খাটাতে পারি তো, সামান্তরিকের সূত্র খাটাতে পারি। তাহলে সামান্তরিকের সূত্র অনুযায়ী এই এফ অফ এক্স এবং এফ অফ ওয়াই এর লব্ধি কোনটা হবে, এই ওসি কর্ণটা হবে তো, কারণ এইটা তো একটা সামান্তরিক, ও এ সি বিটা একটা সামান্তরিক যেখানে f of x f of y দুটো কি, দুটো কম্পোনেন্ট, আলাদা আলাদা কম্পোনেন্টের ভ্যালু মানে উপাংশের ভ্যালু বোঝাচ্ছে। তাহলে ওসিটা কী হয়ে যাবে, ওসিটা হয়ে যাবে এদের লব্ধি ভেক্টরের মানকে বোঝাবে। ধরো এই লব্ধি ভেক্টরের মান দিয়ে দিলাম এফ ভেক্টর। তাহলে এফ ভেক্টর যেটা আমরা পাবো সেটা কার লব্ধি ভেক্টর পেলাম, f of x f of ওয়াইটা তো পেয়েছি পি কিউ আর থেকে পেয়েছি, তাহলে এফ ভেক্টরটা হয়ে যাবে পি কিউ আর ভেক্টরের কি লব্ধি। তার মানে এই পদ্ধতি নির্ণয় করে কিন্তু আমরা কার লব্ধি বার করলাম, actually f of x f of ওয়াইটা এলো কোথা থেকে, f of x f y এলো তো পি কিউ আর থেকে। তার মানে এফ অফ এক্স এবং এফ অফ ওয়াই এর লব্ধি যেটা আমরা বার করবো এফ ভেক্টর, সেটাই হলো পি কিউ আর ভেক্টরের লব্ধি। তাহলে মডিউলাস অফ এফ ভেক্টর কী হবে বলো, মডিউলাস অফ এফ ভেক্টর বা এফ ইকুয়ালস টু হয়ে যাবে root over of f x square plus f y square, root over of f x square plus কি এফ ওয়াই স্কোয়ার। এবং ধরো যদি লব্ধি ভেক্টরটি এক্স অ্যাক্সিসের সঙ্গে বা এফ অফ এক্স উপাংশের সঙ্গে থিটা অ্যাঙ্গেল করে রয়েছে, লব্ধি ভেক্টরটি এক্স অ্যাক্সিসের সঙ্গে যদি থিটা অ্যাঙ্গেল করে থাকে বা এফ অফ এক্স কম্পোনেন্টের সঙ্গে যদি থিটা অ্যাঙ্গেল করে থাকে, তাহলে ট্যান থিটার ভ্যালুটা কত হয়ে যাবে, ট্যান থিটা এটাও নিশ্চয়ই এফ অফ ওয়াই হবে, এটা এই ভ্যালুটাও কত এফ অফ ওয়াই হবে, তাহলে ট্যান থিটার ভ্যালু হয়ে যাবে f of y divided by f of x. Tan থিটার ভ্যালু কত হয়ে যাবে f of y by f of x. তাহলে এইভাবে করে আমরা লব্ধি ভেক্টরটা এক্স অ্যাক্সিসের সঙ্গে বা এফ এক্স কম্পোনেন্টের সঙ্গে কত অ্যাঙ্গেল করেছে সেটাও বার করতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা একাধিক ভেক্টর যখন দেওয়া থাকবে, তিনটে বা চারটে যখন ভেক্টর দেওয়া থাকবে, তখন আমরা তার আলাদা আলাদা করে এক্স কম্পোনেন্টগুলো বার করে নিলাম, আলাদা আলাদা করে ওয়াই কম্পোনেন্ট বার করে নিলাম, টোটাল এক্স কম্পোনেন্ট বার করে নিলাম, টোটাল ওয়াই কম্পোনেন্টটা বার করে নিলাম, এবং এক্স কম্পোনেন্ট এবং ওয়াই কম্পোনেন্ট যে লব্ধি, সেই লব্ধিটা বার করে নিলে আমরা টোটাল ভেক্টরগুলোর লব্ধি পেয়ে যাব। এবং এখানে কিন্তু f of y divided by f of x করলে আমরা অ্যাঙ্গেলের ভ্যালু পেয়ে যাব। তো চলো এইভাবে কিন্তু আমরা বিভাজন প্রক্রিয়ার সাহায্যে ভেক্টরের সংযোজন করতে পারি। তাহলে আমরা একটা এবার গাণিতিক সমস্যার সাহায্যে বিষয়টা আরও ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি। কি রয়েছে যে তিনটি তিনটি একতলীয় ভেক্টর মানে ওয়ান ডাইমেনশনাল ভেক্টর, তিনটে একতলীয় ভেক্টর পি, 2p এবং হচ্ছে 3p, এরা কি, এরা পরস্পরের সঙ্গে মানে একে অপরের সঙ্গে, পরস্পরের সঙ্গে 100 ডিগ্রি কোণে আনত, 120 ডিগ্রি পরস্পরের সঙ্গে 120 ডিগ্রি কোণ করে রয়েছে, আনত রয়েছে। তাহলে এদের লব্ধি নির্ণয় করো, মানে এদের লব্ধি ভেক্টরের মান এবং দিক নির্ণয় করতে বলেছে। এদের লব্ধি নির্ণয় করো। কি দেওয়া রয়েছে যে তিনটে একতলীয় ভেক্টর পি, 2p এবং 3p এরা পরস্পরের সঙ্গে 120 ডিগ্রি কোণে আনত। তাহলে তুমি বুঝতে পারছো যে ভেক্টরের সংখ্যা কত, দুইয়ের থেকে বেশি। তাহলে না এখানে আমি ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে পারবো না সামান্তরিক সূত্র। বহুভুজ সূত্র তো আমাদের জিওমেট্রিক্যাল প্রসেসে অ্যাপ্লাই করতে হবে, তাহলে ওটা তো অ্যাপ্লাই করবো না। তাহলে আমাদের কোন প্রক্রিয়া অবলম্বন করতে হবে? বিভাজন প্রক্রিয়া অবলম্বন করতে হবে। মানে প্রত্যেকটা ভেক্টরের ইন্ডিভিজুয়াল আমরা এক্স কম্পোনেন্ট এবং ওয়াই কম্পোনেন্টকে বার করব এবং তাদের লব্ধিকে বার করে নেবো। তাহলে আমরা টোটাল পি, 2p এবং 3p ভেক্টরের লব্ধি ভেক্টর পেয়ে যাব। হলো? তাহলে 120 ডিগ্রি এদের লব্ধি নির্ণয় করো। এবার ধরে নিই আমি যে পি ভেক্টরটা, পি যে ভেক্টরটা সেটা এক্স অক্ষ বরাবর রয়েছে। তাহলে ছবিটা এঁকে নিয়ে আমরা ধরে নিলাম যে পি যে ভেক্টরটা, এই যে পি ভেক্টর সেটা রয়েছে, এটা ধরে নাও x component, x x x অক্ষ, এক্স অ্যাক্সিস, আর এটা হলো ওয়াই অ্যাক্সিস। হলো? আমি ধরে নিচ্ছি যে পি যে ভেক্টরটা সেটা সাপোজ এটা আমি একটু মোটা করে রেখে দিলাম, যে পি যে ভেক্টরটা সেটা রয়েছে হচ্ছে পি ভেক্টরটা রয়েছে হচ্ছে এক্স অক্ষ বরাবর, তার মানে এটুকু ধরে নিলাম পি। এবং প্রত্যেকে একে অপরের সঙ্গে কত কোণ করে রয়েছে? 120 ডিগ্রি। তাহলে 2পিটা কত কোণ করে আঁকতে হবে আমাকে? পি এর সঙ্গে 120 ডিগ্রি কোণ করে আঁকতে হবে। তাহলে 2পিটা হচ্ছে এখানে এঁকে নিলাম 2p, যেটা মোটামুটি পি এর থেকে দ্বিগুণ দৈর্ঘ্যে এঁকে নিলাম, 2p এঁকে নিলাম, তাহলে এটা হচ্ছে 2p হলো। আর 3p ভেক্টরটা কি রয়েছে? 3p ভেক্টরটাও 120 ডিগ্রি কোণে রয়েছে, তাহলে 3পিটাও এঁকে নিলাম 100 কত, 3পিটাও এঁকে নিলাম 120 ডিগ্রি কোণে। তার মানে এই তিনটি ভেক্টর পি, 2p এবং 3p তারা পরস্পরের সঙ্গে কত করে রয়েছে? 120, এটাও হচ্ছে 120 এবং এটাও হলো 120 ডিগ্রি। মানে প্রত্যেকটা কোণ পি, 2p, 3p প্রত্যেকে একে অপরের সঙ্গে 120 ডিগ্রি কোণে রয়েছে। এবার তাহলে আমরা প্রত্যেকটা ভেক্টরের এক্স কম্পোনেন্টগুলো বার করে নিই। প্রত্যেকটা ভেক্টরের আমরা এক্স কম্পোনেন্টকে বার করে নিই। ধরো সেটাকে লিখলাম আর অফ এক্স দিয়ে, কী দিয়ে লিখলাম? আর অফ এক্স দিয়ে লিখলাম, রেজাল্ট্যান্ট অফ এক্স দিয়ে লিখলাম, আর অফ এক্স দিয়ে কি লিখলাম? এক্স কম্পোনেন্টগুলোকে। তাহলে পি এর ক্ষেত্রে কী হবে? পি কস আলফা দিয়ে হয়, তাই তো? এক্স কম্পোনেন্টগুলো কস আলফা দিয়ে হবে, তাহলে কসের সঙ্গে কস কত ডিগ্রি, কস এক্স পিটা কী রয়েছে, এক্স কম্পোনেন্ট বরাবরই রয়েছে, তার মানে 0 ডিগ্রি অ্যাঙ্গেল করে রয়েছে, তার মানে 0 প্লাস পি, তারপরে কি পি না টু পি, টু পি, তাই তো? Two P cos, two P vector x অক্ষের সঙ্গে কত অ্যাঙ্গেল করে রয়েছে, টু পি ভেক্টর 120 ডিগ্রি angle করে রয়েছে, তাহলে 120 ডিগ্রি প্লাস হচ্ছে থ্রি পি কস কত হবে, থ্রি পি কস, এখানে নিচে লিখি আমি থ্রি পি কস, থ্রি পি ভেক্টরটা এক্স অ্যাক্সিসের সঙ্গে কত অ্যাঙ্গেল করে রয়েছে, 120 প্লাস 120 মানে 240, তাহলে এখানে লিখে দেবো 240 ডিগ্রি। তার মানে টোটাল আমরা এই পি টু পি এবং থ্রি পির এক্স কম্পোনেন্টটা পেয়ে গেলাম এটা দিয়ে। তাহলে এবার ক্যালকুলেশনটা করো, কস 0 ডিগ্রির ভ্যালু কত হয়, কস 0 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1, তার মানে পি হয়ে গেল প্লাস এটার ভ্যালু কত হয়, এটার ভ্যালু হচ্ছে 1 হয়, 1। আর কস 180 ডিগ্রির ভ্যালু কত হয়, 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, তার মানে 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি মানে কি অল সাইন, তার মানে মাইনাস হবে, মাইনাস কত হবে, মাইনাস সাইন 30 ডিগ্রি হবে, মানে মাইনাস হাফ হবে, তার মানে টু পি এখানে কত হয়ে গেল, মাইনাস হাফ হয়ে গেল। কোয়াড্রেন্ট তো পড়েছো, কোয়াড্রেন্টে ফার্স্ট কোয়াড্রেন্ট সেকেন্ড কোয়াড্রেন্ট পড়েছো, ওখান থেকে আমি করলাম কস 180 ডিগ্রির ভ্যালু হচ্ছে মাইনাস হাফ। তারপরে হচ্ছে প্লাস থ্রি পি কস 240 ডিগ্রি মানে 2 ইন্টু 90 180 প্লাস 60 ডিগ্রি করে দাও, তাহলে অল সাইন টেন, তার মানে মাইনাস তো হবেই, প্লাস হচ্ছে কস 60 ডিগ্রি হবে, কস কত হবে 60 ডিগ্রি হবে, তার মানে মাইনাস কস 60 ডিগ্রি মানে কত হচ্ছে minus root over minus half হবে, তাই তো? কস 60 ডিগ্রি ভ্যালু কত হচ্ছে হাফ হচ্ছে, তার মানে মাইনাস, এটাও মাইনাস হাফ হয়ে যাবে, মাইনাস হাফ হয়ে গেল। তাহলে এখন দেখো এই 2 2 কেটে গেল, আর এদিকে পি মাইনাস কি থাকছে, মাইনাস পি থাকছে, প্লাস মাইনাস হচ্ছে কত, মাইনাস 3/2 পি, তার মানে পি পি কেটে যাচ্ছে, কত পড়ে থাকছে মাইনাস 3/2 পি। তার মানে আমরা আর এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম, আর এক্সের ভ্যালু মানে এক্স কম্পোনেন্টের ভ্যালু পেয়ে গেলাম মাইনাস 3/2 পি। এবার আমরা ওয়াই কম্পোনেন্টের ভ্যালু বার করি, টোটাল ওয়াই উপাংশ বার করি, টোটাল ওয়াই উপাংশটা বার করবো। তার মানে আর অফ ওয়াই মানে পি কস আলফা নেবো না সাইন আলফা নেবো, ওয়াই কম্পোনেন্ট বার করতে গেলে সাইন আলফা নিতে হয়, তাহলে পি সাইন 0 ডিগ্রি প্লাস হচ্ছে টু পি সাইন কত অ্যাঙ্গেল করে রয়েছে এক্স অ্যাক্সিসের সঙ্গে 120 ডিগ্রি, তার মানে সাইন 120 ডিগ্রি প্লাস হচ্ছে থ্রি পি কত অ্যাঙ্গেল 240, তার মানে থ্রি পি সাইন কত নেব 240 ডিগ্রি। এবার আমরা এখানে ক্যালকুলেশনটা করি, সাইন 0 ডিগ্রির ভ্যালু কত 0, তার মানে এটা 0 হয়ে যাবে। আর টু পি সাইন 120 ডিগ্রি, সাইন 120 ডিগ্রির ভ্যালু কত 90 প্লাস 30 করো, 90 প্লাস 30 করলে কত হচ্ছে কস 30 ডিগ্রি, আর সাইন যেহেতু সাইনের কোঅর্ডিনেট তাহলে পজিটিভই থাকবে, তার মানে কস 30 ডিগ্রির ভ্যালুটা কত হয় √3/2 হয়, তার মানে টু পি গুণ কত হয়ে যাবে গুণ √3/2, তার মানে এটা কেটে গেল, প্লাস থ্রি পি সাইন 240 ডিগ্রি, সাইন 240 ডিগ্রির ভ্যালু 180 প্লাস 60 করো, 180 প্লাস 60 করলে কী হবে? 180 প্লাস 60 করলে হয়ে যাচ্ছে তোমার 180 প্লাস 60 ট্যানের ঘর, তার মানে হচ্ছে মাইনাস হবে এটা, প্লাস হচ্ছে তোমার সাইনই থেকে যাবে, তার মানে সাইন 60 ডিগ্রি মাইনাস সাইন 60 ডিগ্রি, মানে সাইন 60 ডিগ্রি ভ্যালু কত? √3/2, তার মানে মাইনাস √3/2 হয়ে যাবে, মাইনাস √3/2 হয়ে যাবে। তাহলে এখানে পড়ে থাকছে আমাদের কী কী পড়ে থাকছে দেখো, √3 p plus হচ্ছে, প্লাস না মাইনাস হয়ে যাবে এটা, মাইনাস হচ্ছে কত? 3 √3 p by 2। তাহলে এটা বিয়োগ করলে কত পড়ে থাকবে? এটা বিয়োগ করলে মাইনাস √3/2 p, কত থাকবে? মাইনাস √3/2 p। তাহলে এটা কি হয়ে গেল? আর অফ ওয়াই এর ভ্যালুটা আমরা কি পেলাম? মাইনাস √3/2 p। তার মানে আমরা আর অফ এক্স পেয়ে গেলাম প্লাস আর অফ ওয়াই পেয়ে গেলাম। তাহলে রেজাল্ট্যান্ট ভেক্টর মানে লব্ধি ভেক্টরটার মান বার করতে পারবো না? লব্ধি ভেক্টরের মানটা কি ছিল? লব্ধি ভেক্টরের মান পড়েছিলাম না যে F equals to root over F x square plus F y square পড়লাম না একটু আগে? এখানে আর এক্স আর ওয়াই দিয়ে ধরেছি, তাহলে আর এক্স আর ওয়াই দিয়ে ধরলে আর এর ভ্যালুটা কী হয়ে যাবে? আর এর ভ্যালুটা হয়ে যাবে root over of r x square plus কি আর ওয়াই স্কোয়ার হবে তো? তাহলে লব্ধি ভেক্টরের মানটা কত হবে? লব্ধি ভেক্টরের মানটা হয়ে যাবে, আর এর ভ্যালুটা আমরা বার করি, এখানে উপর দিকটা আমরা মুছে দিই, লব্ধি ভেক্টরের মানটা কত হয়ে যাবে? লব্ধি ভেক্টরের মানটা হয়ে যাবে r equals to root over of r x square plus হচ্ছে আর ওয়াই স্কোয়ার। তার মানে আর এক্সের ভ্যালু কত? আর এক্সের ভ্যালু কত পেয়েছি আমি? মাইনাস 3/2 পি, তার মানে মাইনাস 3/2 পি তার হচ্ছে whole square plus r y এর ভ্যালু কত? Minus root over 3/2 p, minus root over 3/2 p তার স্কোয়ার হলো। তাহলে এটা এবার ক্যালকুলেশন করে নাও কত আসছে। এটা ক্যালকুলেশন করলে রুট ওভার এটা আসবে তোমার 3 3 9 4 p square plus 3/4 p square, তাই তো? তার মানে এটা যোগ করলে কত আসছে? 12/4 পি স্কোয়ার, তার মানে 3 আসছে, তার মানে চলে আসবে আমাদের √3 পি চলে আসবে। তাহলে আমরা রেজাল্ট্যান্ট আর এর ভ্যালুটা কত পেয়ে গেলাম? আর এর ভ্যালু লব্ধি ভেক্টরের যে মান, মানে পি 2p এবং 3p vector যেটা দিয়েছিল আমাদের, তার লব্ধি ভেক্টরের মান হয়ে যাবে √3 পি হলো। এবার এই লব্ধি ভেক্টরটা কত অ্যাঙ্গেল করে থাকবে সেটা আমরা বার করব। এই লব্ধি ভেক্টরটা কত অ্যাঙ্গেল করবে মানে ট্যান থিটার ভ্যালুটা বার করব। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কী পড়েছিলাম আমরা? F of y by f of x। এখানে আর ওয়াই ধরেছি, তাহলে r of y divided by r of x। R of y এর ভ্যালু কত পেয়েছো? আর অফ ওয়াই এর ভ্যালুটা পেয়ে আর অফ এক্স এর ভ্যালু কত পেয়েছি প্রথমে লিখে দিই। আর অফ এক্স এর ভ্যালু পেয়েছিলাম -3/2 পি, আর আর অফ ওয়াই এর ভ্যালুটা কত পেয়েছিলাম?
মাইনাস √3/2 কি পি। তাহলে এখানে ট্যান থিটার জায়গায় ভ্যালুগুলো বসিয়ে দেবো। ট্যান থিটার জায়গায় আর অফ ওয়াইয়ের ভ্যালু কত? Minus √3/2 P, minus √3/2 P. R R of এক্সের জায়গায় ভ্যালু কত? মাইনাস 3/2 পি, এটা উল্টে লিখে দিই মাইনাস 2/3 কি পি, নিচে আছে বলে উল্টে লিখে দিলাম ডাইরেক্টলি। তাহলে 2 2 কেটে গেল, পি পি কেটে গেল, থাকছে কি মাইনাস মাইনাস কেটে গেল, পড়ে থাকছে হচ্ছে 1/√3। তার মানে ট্যান থিটার ভ্যালু কত পেয়ে গেলে? ট্যান থিটার ভ্যালু পেয়ে গেলে হচ্ছে 1/√3। এবার 1/√3 দেখো এটা কিন্তু দুটো ভ্যালু হতে পারে, একটা হচ্ছে ডাইরেক্টলি ট্যান কত, ট্যান 30 ডিগ্রি, তার মানে থিটা ইকুয়ালস টু 30 ডিগ্রি চলে আসছে, অথবা tan 180 plus 30 degree, tan 180 plus 30 degree, এটাও দেখো ট্যান 30 ডিগ্রি তো হয় এর ভ্যালুটা, 180 প্লাস 30 ডিগ্রি মানে 1/√3 এর মান হয়, তার মানে ট্যান 210 ডিগ্রি, ট্যান 210 ডিগ্রিও হতে পারে এটা, অথবা ট্যান 210 ডিগ্রিও আমরা লিখতে পারি। তার মানে থিটার ভ্যালু হয় 30 ডিগ্রি হবে, নাহলে 210 ডিগ্রি হবে, তাই তো? কত হবে? তাহলে দেখো এখানে যে আমরা আর এক্স এবং আর ওয়াই পেয়েছি দুটোই হচ্ছে ঋণাত্মক, তাই তো? তাহলে আমি ছবিটা একটু আঁকার চেষ্টা করি যেখান থেকে আমাদের আরও বিষয়টা ক্লিয়ার হবে যে কোনটা আমরা নেব, 30 ডিগ্রি নেবো না 210 ডিগ্রি নেবো। তার মানে আমরা এখানে আর এক্স আর আর ওয়াই কম্পোনেন্ট কী পেয়েছি, আর এক্স আর আর ওয়াই কম্পোনেন্ট কী পেয়েছি, ধরো এটা হচ্ছে কোঅর্ডিনেট আমরা এঁকে নিলাম, হলো এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স ড্যাশ আর ঋণাত্মক, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে আমরা আর এক্স পেয়েছি হচ্ছে -3/2 পি, তাহলে মানে আর এক্সটা এদিকে থাকবে না এদিকে থাকবে? নিশ্চয়ই এদিকে থাকবে, মাইনাস যেহেতু আছে, তার মানে ধরে নিই এইটুকু হচ্ছে আর এক্স, এটা হচ্ছে তোমার কি, এটুকু হচ্ছে আর এক্স। আর আর ওয়াইটাও কি পেয়েছি, আর ওয়াইটাও পেয়েছি হচ্ছে মাইনাসে, তার মানে আর ওয়াইটা এদিকে থাকবে, পজিটিভের দিকে থাকবে না, তার মানে আর ওয়াইটাও কোন দিকে থাকবে, এদিকে থাকবে। তার মানে আমরা এটুকু একটা দৈর্ঘ্য ধরে নিই যে এটা হচ্ছে আর ওয়াই হলো। তাহলে এদের রেজাল্ট্যান্টটা, এদের যে রেজাল্ট্যান্টটা সেটা নিশ্চয়ই এই বরাবর হবে, এদের রেজাল্ট্যান্টটা কোন বরাবর হবে, এই বরাবর হবে আর এক্স আর ওয়াই এর রেজাল্ট্যান্টটা। তাহলে এটা এক্স অ্যাক্সিসের সঙ্গে, এটা এক্স অ্যাক্সিসের সঙ্গে কত অ্যাঙ্গেল করবে, এটা এক্স অ্যাক্সিসের সঙ্গে নিশ্চয় গ্রেটার দ্যান 90 ডিগ্রি করবে, মানে 90 ডিগ্রি থেকে বেশি করবে, তাই তো? 90 ডিগ্রি থেকে বেশি করবে। এটা কোন কোঅর্ডিনেটে পড়ছে, থার্ড কোঅর্ডিনেটে পড়ছে। ফার্স্ট কোঅর্ডিনেটে পড়লে কী নিতাম, যদি দুটোই আর এক্স আর ওয়াই দুটোই যদি পজিটিভ হতো তাহলে আমি 30 ডিগ্রি নিয়ে নিতাম, কিন্তু যেহেতু এটা পড়ছে থার্ড কোঅর্ডিনেটে, যেহেতু আর এক্স আর ওয়াই দুটোই নেগেটিভ এবং 210 ডিগ্রিটাও কোথায় পড়ছে, 180 প্লাস হচ্ছে কোথায় 30 ডিগ্রি, 180 প্লাস মানে আরেকটু এখান দিয়ে যাবে, উপর দিয়ে যাবে, মানে 180 প্লাস 30 ডিগ্রি, এই যে অ্যাঙ্গেলটা 210 ডিগ্রি সেটার সাথে মিলে যাচ্ছে। তার মানে দুটোই যেহেতু ঋণাত্মক রয়েছে, নেগেটিভ রয়েছে, তাহলে আমরা বলবো থিটা ইকুয়ালস টু কত হবে, 210 ডিগ্রি হবে। মানে রেজাল্ট্যান্ট ভেক্টরটা এক্স অ্যাক্সিসের সঙ্গে কত ডিগ্রি অ্যাঙ্গেল করবে, এক্স অ্যাক্সিসের সঙ্গে 210 ডিগ্রি অ্যাঙ্গেল করবে। তো এইভাবে কিন্তু ভেক্টর বিভাজন প্রক্রিয়ায় আমরা খুব সহজেই তিন বা ততোধিক ভেক্টরকে কী করতে পারি, কম্পোনেন্টে ভাগ করে তাদের লব্ধি ভেক্টরের মান এবং দিককে নির্ণয় করতে পারি।